সেখানে তোমাদের আদমের মতো আদম আসে সেই আসমানে তোমাদের নুহের মতো নুহ আসে সেই সব আকাশে তোমাদের নবীর মতো নবী আছে তবে সেগুলো তোমাদের জানার তোমাদের পর্যবেক্ষণের সাবা সামা ওয়াতিন বা স্তরে স্তরে তব তবকা এটা বুঝেছেন তো আমি এই আসমানটাকে সাততালা করে সৃষ্টি করেছি একটা হাদিসে নবীজি বলেছেন তোমরা এখানে যেরকম আস এখানে জীব মানব দানব ঘর সংসার আছে তোমাদের এই আসমান জমিন থেকে প্রথম আসমানের দূরত্ব রিপিট জমিন থেকে প্রথম আসমানের দূরত্ব মানে প্রথম আসমানের প্রথম সাদের নিচের পিঠ নিচের পিঠ এইটা এইটা দূরত্ব জেদ্দুর প্রথম আসমানটার পুরুত্ব তার চাইতে সত্তর হাজার গুণ বেশি জমিন থেকে প্রথম আসমানের উপরের পিঠ উপরের পিট। এটা দূরত্ব যে দূর সেখান থেকে দ্বিতীয় আসমানের দূরত্ব তার চাইতে সত্তর হাজার গুণ বেশি এইভাবে সাত আসমানের দূরত্ব মাপেন না বিজ্ঞানীরা এটা স্বীকার করে যে এর পরে আবার সাদ আছে কিনা সেখানে মাকলুক আছে কিনা এটা তাদের কারো জানা নাই কিন্তু হাদিসে নবীজি বলেছেন সেখানে তোমাদের আদমের মতো আদম আছে সেই সব আসমানে তোমাদের নুহের মতো নুহ আছে সেই সব আকাশে তোমাদের নবীর মতো নবী আছে তবে সেগুলো তোমাদের জানার তোমাদের পর্যবেক্ষণের বাইরে অনেক দূরে তাহলে সেখানেও দেখা যায় কিছু আছে এই যে সাতটা আসমান আপনি পার হবেন আমি বলেছি জমিন থেকে সপ্তম আসমান সপ্তম শেষ স্বাদ উপরের এইটার নিচের পিঠের দূরত্ব দূর সেখান থেকে শেরদাতুল মন তাহার দূরত্ব তার চাইতে সত্তর হাজার গুণ বেশি খাইছে রে খাইছে সেটা তুল মন যেখানে গিয়ে জীব যাই করেছে জি আর আল্লাহ মাই তো আর সেটা নেহি হুজুর আমার হ্যান্ডম শেষ হ্যান্ডম বুঝেন তো আমি আর এর উপরে যেতে পারবো না নবী তখন বললেন ভাই জিব্রাইল কোথায় কাবাগরের বাবি উম্মেহানি গেট সেখান থেকে আমাকে নিয়ে এসেছ বৈতুল মাগদাস পেরিয়ে সাতাশ মান পেরিয়ে পেরিয়ে আলমে তাহা এখানে এসে তুমি বলো যে আমি আর যাইতে পারবো না তাইলে আমার কি হবে এখন শিব রাইজ বললেন আমার প্লেনও আর আমার উড়োজাহাজও এখান থেকে আর উপরের দিকে যেতে পারবে না তাইলে পাই সারেন্ডার করেছে আর যে বোরাক যে বিমান এটার গতি ছিল কমপক্ষে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল সেকেন্ডে এখনকার জঙ্গি বিমান ঘন্টায় নয় পাঁচশ মাইল যায় ঘন্টায় আর বোরাকের গতি ছিল সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল কেমন লাগে তখন জিব্রাইল বললেন এখান থেকে উপরের দিকের জগৎটা আমার ধরা সমার বাইরে আমি যে লহে মাহফুজ থেকে আনি এই পর্যন্ত এসে উকি মারি উকি মারি আল্লাহ লহে মাহফুজের পর্দাটা সরাই দেন আমি এখান থেকে লহর মাহফুজ দেখে আল্লাহ দূর থেকে দূর নাজিল করতে বলে আপনার কাছে আমি জিব্রাইল সেখান থেকে সেদ্দুর সেই কয়টা আপনার কাছে পৌঁছাই দিই লহে মাহুষ থেকে এখন নবী একটু অপ্রস্তুত হয়ে গেলেন পাইলটও যাবে না বিমানও যাবে না আমার গন্তব্য কোথায় আমাকে কোথায় যাওয়া লাগবে তখন জিব্রাইল বললেন যে অনন্ত বিশ্ব চরাচরের মালিক রাবুল আলমিন তিনি আপনাকে দাওয়াত করেছেন আসরাহি লাইলাম মিনাল মসজিদ এলাম এলা মসজিদ এই হলো সফর শুরু তাহলে দেখা যায় মহান মাদিক তার সবচেয়ে প্রিয় বন্ধুকে তার বাড়িতে দাওয়াত দিয়েছেন ইনভাইট করেছেন এখন সেই মহান মাদিক প্লেনও পাঠিয়েছেন প্লেনের পাইলট পাঠিয়েছেন ওই পর্যন্ত যাওয়ার পরে বলেন কদ্দুর আসা হয়েছে আর কদ্দুর বাকি আসে জীবের ছোট্ট করে বললেন মোট রাস্তার সত্তর হাজার ভাগের এক ভাগ আসছি বাকি উনসত্তর হাজার ভাগ সামনে খাইছে রে খাইছে এখন জিব্রাইল তার রকেট নিয়ে হুজুর আমি যাই আসসালাম আলাইকুম জিবরাইল চলে গেছে বোরাকে চলে গেছে হুজুর বলেন আমার শরীরটি একটু সমসম করে উঠছে পশম গুলা লঙ্কবে শিহরণ যে গেছে আমার একটু ভয় ভয় লাগে তখন দেখি যে আমার দুনিয়ার সবচেয়ে বড় আপন জন আউ বকর এসে আমাকে সালাম দিলেন কোথায় সেদ্ধা কিরে আহু বকর এখানে কেন আইলো বকরকে দেখে আমার ভিতরে যে একটা ভয়ভীতি অবস্থা এটা কেটে গেল্লা আমি আপনাকে রিসিভ করতে এসেছি চলেন সামনের দিকে যাচ্ছেন আরেকটা বাহনে উঠবেন রফ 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 উঠে এটা আল্লাহ পাকে আশা আজিম সেখানে গিয়ে ল্যান্ড করলো ল্যান্ড করলো অবতরণ করলো একদল ফেরেস্তা সামরিক পোশাকে একবারে সজ্জিত হয়ে নবীকে গার্ড অব অনার দিচ্ছেন রাজকীয় নিয়ম রাজকীয় মেহমান এসেছে এখন সেখানে মেহমানকে ইউ আর দ্য অনারেবল রয়্যাল গেস্ট হি ইজ দ্য রয়্যাল গেস্ট হি ইজ দ্য অনার রয়্যাল গেস্ট অমুক হি ইজ রয়্যাল হাই হি আমরা তাকে ওয়েলকাম জানাই এরকম আসে না নাই বঙ্গভবনের গেট দিয়ে গণভবনের গেট দিয়ে ঢুকার আগে গেটে একদল চৌকস সামরিক বাহিনী তারা এখানে গার্ড অফ অনার দিয়ে তারপরে মেহমানকে প্রেসিডেন্টের কাছে নিয়ে যায় প্রধানমন্ত্রীর কাছে নিয়ে যায় ঠিক কিনা বলেন হুজুর বলে এখানে যখন আমি রফরফ থেকে নামবো আমার গা আবার একটু করে উঠলো ওখান থেকে আউুব করে উঠে দিছে খেলা তো আপনি উঠে যান এখানে এসে এখন নবী আবার আবার কোন কোন বর্ণ নাই সে আউব করের জায়গায় হুজুর যখন হেঁটে সামনের দিকে যাচ্ছেন রফরফে আরোহণ করার জন্যে তখন হজরত বিলালের কাঠের খড়ম স্যান্ডেল সট্টর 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 হুজুর আন্দে এখন দেখি যে বেলালের খড়মের আওয়াজ শোনা যায় যেই বেলাল দিনে পাঁচবার কাঠের খড়ম পাই দিয়ে সট্টো চট্টর করে মসজিদে নবীতে আসতেন নাজাম দিতেন মজা যে নি করতেন আবার এই কাঠের খড়ম পাই দিয়ে যাইতেন এই কাঠের বেলালের খড়মের আওয়াজটা নবীজির খুব পরিচিত এখন যখন বেলালের খড়মের আওয়াজ পাইছে হুজুরে এখানে তো আবার বেলাল ওখানে বকর এখানে

এখন আদর্শের মালিক বলেন আর আলাইকা নবী হে আমার প্রিয় নবী আপনাকে আমি আল্লাহ সালাম দিচ্ছি আপনার বলে সালাম রহমত বরকত বর্ষিত হোক নবী জবাবে বললেন আর আলাইনা আমি আজকে যারা আমার উন্মত আছে কেয়ামতের জন্য আমার উন্মত যারা আসবে সবার পক্ষ থেকে বললাম ও আদাইকা সালাম ইয়া রাব্বি আমি আপনার সালামের জবাব দিলাম কে আমার যুদ্ধ সর্বশেষ উন্মত তাদের পক্ষ থেকে আপনাকে সালাম দিলাম তাহলে সেখানে গিয়েও তো নবী উম্মত ভুলেন নাই নাকি মেয়েরাজ থেকে ফিরে এসে মসজিদে নবীতে যখন কথা হচ্ছিল মেয়েরাজ সম্পর্কীয় নবী ধারাবাহিক বর্ণনা আমি এইভাবে গেছি এইভাবে আসছি আসসালামু আলাইকা আইয়ুহান নাবী আল্লাহ সালাম দেওয়ার পরে এইবার বলেন যে কাম কাম ওয়েলকাম ওয়েলকাম আসেন আসেন হুজুরে গিয়ে গেলেন যেতে যেতে একবারে আর আসেন কাছে গেলেন দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনে আবার একবারে আর সাথে গিয়ে লাগলেন আরশের মালিক বলেন আরক কাছে বন্ধু আরক কাছে আসেন আরো কাছে আসেন হুজুর আরো কাছে গেলেন আরো কাছে গেলেন একবার আরসের সাথে লেগে গেলেন এইবার আরসের মালিক বলে আপনি আরসের উপরে উঠেন সোহান আল্লাহ আসতে কইবেন নাকি বাড়ির যাই কইবেন সবাই বলেন সোহান আল্লাহ হুজুর সাইদুল আমবিয়া সাইদুল মুরসাল যত কিছু যা ছিলেন হুজুর মানুষ ছিলেন নাকি ঠিক মানুষ ছিলেন ঠিক ওমা ইয়ামতে কো আনি হাওয়া ইন হুয়া আনা basharun mislukum হে নবী দুনিয়ার মানুষদেরকে বলে দাও আমি তোমাদের মতো একজন মানুষ এর বাইরে কিছু না ইউহা তোমাদের কাছে ওহি আসে না কিন্তু আমার কাছে ওহি আসে এই ব্যাসক কিন্তু আমি তোমাদের মতো মানুষ এখন ভাই একদল তৈরি নাকি নূরের তৈরি এইটা লোকটি ভাই কিলা কিলি এক কার মাটির তৈরি আর দলকার না মাটি রইলে এটা নূরের তৈরি আচ্ছা কবরের তিন প্রশ্নের মধ্যে বোধ কথা এটা আসে

নামাজ পড়ে না শরীয়ত মানে না গাজার কল কি টানে নাকি আমরা আসল মারেফত করি আসল মারেফত আমাদের মারেফতে জাহিরী কোন নামাজ নাই রুকু দা নামাজ নাই কয় কি আছে মনের নামাজ পড়ে রেমান মনের নামাজ মনের নামাজ নবী নামাজ পড়েছেন রুকু দা কি সল্লুকামারিশাল্লি আমি যেভাবে রুকু শেষ দিয়ে নামাজ পড়ি তোমরা সেইভাবে নামাজ পড়ো এখন এরা তরিকার এমন কামেল আটমাল পূর্ণাঙ্গ দরজায় উঠেছে এখন এরা রুকু শেষদার খ্যাতাও কিলেনা কহুজুর কি আরে কহজুরের প্রত্যেকটা নিঃশ্বাসে মেয়েরাজ হয় প্রত্যেক নিঃশ্বাসে বলে হুজুরের মেয়েরাজ হয় হুজুরের নিঃশ্বাস থেকে গাজার গন্ধ আসে শুধু সারাদিন গাজার কলকি টানে আছে না নাই প্যাকারে পীরে কামেল দস্তগীর সাইকুল ইসলাম আফতাবে শরীয়ত মাহাতাবে তরিকত হাজিয়ে জমান অলিকুল শিরোমণি হজরত আল্লামা মাওলানা সাইয়দানা মুর্শেদানা অমুক সেরা না সেরা কালী বন্দী খাতা কাদ্দি ভাই আগেও লেজ পরে লেজ কিন্তু বিশ্বের সেরা মানব আল্লাহর পরে সৃষ্টির মধ্যে যিনি সবচেয়ে বড় সৃষ্টির মধ্যে সবচেয়ে বড় কে তিনি রোমান সম্রাট সম্রাটের কাছে চিঠি লিখতেছেন আপনারা দেখেন হাদিস খুলে মি রাসুল ইল্লাহ আল্লাহ রাসুল মোহাম্মদের পক্ষ থেকে রোমের বাদশার কাছে এই চিঠি আল্লাহ রাসুল মোহাম্মদের পক্ষ থেকে পারস্য সম্রাটের কাছে এই চিঠি সেখানে হজরত মৌলানা মুরশেদানা সাইদানা অলিকুল শিরোমণি এই হলনা তলনা আরো কত কিছু আছে নাকি বড় হয়ে গেছে ঠিক কিনা বলেন তো কথাটা আমি এর জন্য বলছি আরসের মালিক এবার বললেন আপনি আরসের উপরে উঠেন হুজুর বললেন আমি আর একটু অপ্রস্তুত হয়ে গেলাম শত হলো তো আমি মানুষ আমি মাখলুক আর এটা খা দেখেন শিন ইয়াশান আসায় কুরসিহু আর রহমান আল্লাহ আরশিস রহমান আরশের উপরে অধিষ্ঠ এইবার রহমান দাদজিও আর বললেন কাম কাম হুজুর আর কাছে গেলেন আর কাছে আর কাছে গেলেন আরশের মালিক এবার বললেন আপনি আরশের উপরে উঠেন সুবহানাল্লাহ আপনি আমার আরশের উপরে উঠেন হুজুর বললেন আসি তো কেন ডাকছেন কি বলবেন কি হুকুম করবেন করেন তো আরসের মালিক বললেন আপনি আরসের উপরে যদি না উঠেন তাহলে আপনার মেয়ারাজ হবে না যে জন্য আপনাকে এনেছি সেই উদ্দেশ্য পুরে হবে না হুজুর বললেন লেমাজা হোয়াই নট হোয়াই কেন হবে না আমার আমার খোদাইয়ের এলাকা যেদ্দুর আপনার রবুয়তের এলাকা দূর আমি এক কথাই বলে দিলাম আমার আমি খোদার খোদাইর এলাকা যেদ্দুর আপনি নবীর নবুয়তের এলাকাও এখন যেখানে বসি আমি আমার খোদাই চালাই এখানে যদি না উঠেন তাহলে আপনার নবুয়তের এলাকা আপনাকে পর্যবেক্ষণ করানো যাবে না পুরো এলাকা আপনাকে দেখানো যাবে না পুরি আপনাকে বুঝানো যাবে না সুতরাং আপনি আর সরে পুরে উঠেন ইব্রাহিম নবীর মেয়র হয়েছিল অগ্নিকুণ্ডে কি নোংরুদের অগ্নিকুণ্ডে মুসা নবীর মেহরাজ আইছিল কোরে তুরে ইউনুস নবীর মেহরাজ আইছিল মাসের পাঠে এগুলো আপনারা জানেন তো কিন্তু আমাদের নবীর মেহেরাজ হয়েছে কোথায় আমাদেরকে সৃষ্টি করেছেন যিনি তারপর রব্বুল আলামিন আর আমাদের নবী যেই নবী তার করেছে রহমত উল্লির আর আমাদেরকে যেই কোরআন আল্লাহ দিয়েছেন সেই কোরানের নাম আল্লাহ রেখেছেন ইনহু ইল্লা জিকরুল্লিন রব্বুল আলামিন রাহমাতুল লিল আলামিন জিকরুল্লিন আলামিন তিনটাই ন্যাশনাল নাকি ইন্টারন্যাশনাল ন্যাশনাল নাকি ইন্টারন্যাশনাল আসুন ইনশাআল্লাহ আগামী জুমায় এই মেরাজের সামনের অংশ এখন হুজুরের জিজ্ঞেস করলেন তোমার খড়মের আওয়াজ পাইছি এত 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 দূরত্ব পেরিয়ে আমি যখন সেদ্ধাতুল মন তাহাই গেলাম দেখি যে তুমি সট্টর সট্টর করি আসলে ওই বকর এক ফেরেস্তা আউ বকরের শুরুতে আল্লাহ নবীকে রিসিভ করার জন্য সেখানে পাঠিয়েছেন আর বেলালের খড়মের আওয়াজ এই যে এক ফেরেস্তা যাকে আল্লাহ বেলালের শুরুতে নবীর ভিতরে একটু অস্বস্তি এটাকে দূর করার জন্য এখন নবী বললেন আমার আগে তুমি সেদ্ধাতুল মন গেলা কেমনে আমি সেখানে নেমে যখন একটু ডরাইছি ডরাইছি তখন তোমার খড়মের আওয়াজ পাইছি তুমি এমন কি আমল করো এমন কি আমল করো বেলাল যে আমলের দ্বারা আমার আগে তুমি সেদ্ধাতুল মন চলে গেছ বেলাল বলে নিয়ার আসুল আল্লাহ অন্য দশজন সাহাবাজ যেসব আমল করে ইসলামের উপরে আমিও তাই করি বেশি কিছু করি না তবে একটা ব্যতিক্রম আছে দুইটা কাজ আমি বোধহয় বেশি করি সেটা হলো পেশাব পায়খানা করার পরে পানি ব্যবহারের আগে আমি ডিলা কুলুক ডিলা কুলুক ব্যবহার করি নাম্বার নাম্বার আমি চব্বিশ ঘন্টা অজুর সাথে থাকি অজু গেলে আবার নতুন অজু করে নেই ঘুমাবার আগে অজুর সাথে ঘুমাই দেখছেন কেন আমি সবসময় অজুর সাথে থাকি অজুর সাথে ঘুমাই গেলে আবার সঙ্গে সঙ্গে নতুন অজু করে নেই তখন নবী বললেন এই দুইটার কারণে আল্লাহ তোমাকে এই বুজর্গি। এই বৈশিষ্ট্য দান করেছেন পড়ি আলহামদুলিল্লাহ